হ্যালো এভরিওয়ান, আমি শাহানা আর আমার নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার। রবিবার সকাল থেকে যা যা কিছু করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি পুরোটা ভিডিও ভালো লাগবে, তো স্কিপ করবে না, পুরোটা ভিডিও দেখতে থাকো। স্পেশাল এমন কোনো কিছু না থাকলেও নর্মালি আমার সংসারে যা যা কিছু আমি করি, আমার ঘরে যা যা কিছু করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে বাবা স্কুলে যায়নি, রবিবার বন্ধ, তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে আমার এত কোনো প্রেশারও নেই। উঠে আমি কাপড় চোপড় ধুয়েছি, কতগুলো কাপড় ছিল সেগুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি, আর এখন এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গুছিয়ে ঘর গুছিয়ে কোনো লাভ নেই, কারণ আমার ঘরে দুজন মানুষ আছে, মানে আমার বাবাই আর বাবার বাবা। তো ওরা দুজন যতক্ষণ ঘরে থাকবে ততক্ষণ ঘর গুছিয়ে কোনো লাভ নেই, তবু চেষ্টা করি অনেকটাই গুছিয়ে রাখার জন্য। তো ঘর দোর গোছাতে গোছাতে না ওইদিকে আমি কিন্তু ভাত মানে একটু আলু সিদ্ধ ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। যে পরিমাণ গরম পড়েছে এই গরমে কিন্তু কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, মুখের স্বাদ পুরো বিগড়ে গেছে। মানে কি রান্না করব কি খাবো এটাই প্রত্যেক দিনের একটা প্রবলেম। তো এখানে দেখো দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি আর আলু সিদ্ধ করে নিয়েছি। তাই এখন করবো একদম স্পেশাল করে একটা ভর্তা। কারণ কি হয়েছে দেখো, কালকে রাত্রে মোবাইল দেখতে দেখতে হঠাৎ করে এরকম একটা রেসিপি দেখেছি, আমার খুব ইচ্ছে করেছে। তো শুধু রাত্রিবেলা বলে ওইটা ওইরকম করে হয়নি, মানে খেতে পারিনি। তো আজকে সকালবেলা আমি সকালে ঘুম থেকে উঠেই বলে দিয়েছি যে আজকে মাছ মাংস কোনো কিছু রান্না হবে না, আজকে স্পেশাল এরকম করে ভর্তা হবে। আর সকালবেলার খাবারটা কিন্তু এরকম হালকা ফুলকা একটু খাবার হলেই ভালো হয়। তো আমার কিন্তু খুব ভালো লাগে এরকম করে খেতে, মানে এরকম ভর্তা বা তোমার একটু বাটা এরকম কোনো কিছু হলেই আমার হয়ে যায়। আমার এত কিছু কোনো চাহিদা নেই যে মাছ হতেই হবে এরকম। আমার ফ্রিজে এখনও মাছ আছে, কিন্তু আজকে রান্না করবো আমার এরকম কোনো ইচ্ছে নেই। সবার জন্য ডিম সিদ্ধ করেছি আর ডাল করেছি, বাস আজকে এতটুকুই, আর অন্য কোনো কিছু হবে না এখন পর্যন্ত আর কি। বাকি রাতে কোনো কিছু যদি বলে যে মাছ আছে তাহলে ভাজা করে দিয়ে দেবো।
সকালবেলা কি বাবা, সকালবেলা কি চুরেল চুরেল ধরছে তোমারে, শাকচুন্নি ধরছে তোমারে, ভর করছে, এমন চিৎকার করতেছো চুরেলের মতো। দেখি বটু করো ভাই। নৌকা ভাই বলো ভাই।
আমি কিন্তু পেট ব্যথা করলে বাবা ওষুধ দিতাম না আজকে, মনে রাখো, সত্যি কথা, একদম ওষুধ ওষুধ দিতাম না। হ্যাঁ, না না না, আমি খেতাম না, আমার পেট ব্যথা হলো চা খেলে। বাবা, বাবা, বটো, একটা দেস না, একটা দেস না, হ্যাঁ রে, তুইও পারস।
কিছুক্ষণ আগে কিন্তু আমাদের ঘরে অনেক বড় মহাভারত শুরু হয়ে গেছিলো। কেন জানো? কারণ ওই আমার ভাগ্নে আর আমার ছেলে, ওরা দুজন মানে একজন একজনকে ছাড়া থাকতেও পারে না। আবার যখন একজন একজনের সঙ্গে থাকে, মানে দুজন একসঙ্গে থাকে, তখন দেখবে কার মানে কাকড়া যুদ্ধ শুরু হয়ে যায়। ওর জিনিস ওর লাগবে, ওর জিনিস আর না হয়তো এমনি জিনিসপত্র এখানে ওখানে সব কিছু পড়ে থাকে। আর ও সময় তো লেগেছিলো, দেখিয়েছিলে, মানে চিপস ভেঙে ফেলেছিল, চিপসের পুরো প্যাকেট একদম মাটিতে গড়াগড়ি খাচ্ছিলো। এই করে কিন্তু অনেক বড় যুদ্ধ লেগেছে। তো একটু আগে কিন্তু আমাদের ঘরে বিশাল বড় মহাভারত হয়ে গেছে, কারণ ওই দুই ভাই চিপসের প্যাকেট নিয়ে লাগালাগি করেছিল। তো এখন দুজনকে দুই ঘরে দিয়ে আটকে রাখা হয়েছে। ওরা আলাদা থাকলেই ভালো, মানে একসঙ্গে থাকলেই মাথা গরম করে ফেলে। একজন তো কথাই বলতে পারে না, আরেকজন মানে কথা শুরু করলে আর শেষ করে না। এই হয়েছে আমার ঘরের প্রত্যেক দিনের পরিস্থিতি। মানে কি বলবো, ওদেরকে নিয়ে পুরোটা দিন এভাবে কী করে কেটে যায় বুঝতে পারি না। এর মধ্যে তো আছে কাজ দাজ সব কিছুই। তো যাই হোক, এখানে দেখো আমার বর রেডি হয়ে যাচ্ছে, কোথাও যেন ঘুরতে যাবে। নিশ্চয়ই ঘুরতে যাবে, না হয়তো এত নতুন প্যান্ট নতুন গেঞ্জি কোথায় পরে যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। আবার যখন আমি বলি যে আমাকে নিয়ে যা, তখন আবার আমাকে নিয়ে যাবে না। আর ওর সিক্স প্যাকগুলো দেখেছো? সিক্স প্যাক না, এগুলো 12 প্যাক হয়ে আছে। তো কতদিন যাবৎ বলছি ওকে যে চলো না জিমে যাই, জিমে যাই, দুজনেই জিমে যাই, কারণ শরীরটাও সুস্থ থাকবে আর দেখতেও সুন্দর লাগে একটু হালকা টালকা থাকলে। যা স্বাস্থ্যকর হয়েছি আমরা, মানে একদম খাতে পিতে ঘরের একদম পুরো স্বাস্থ্যবান মানুষ, তো দেখতে তো এরকম বিশ্রী লাগে। জামা কাপড় কিনতে গেলেও অনেক ওভার সাইজেস কিনতে হয়। তো চলো আচ্ছা আমরা জিমে যাই। তো ও আমাকে কি বলেছে জানো এই কথাটা শোনার পর, মানে কি বলবো, আমার আর মুখ দিয়ে আর কোনো কথাই আসছিল না, কি বলবো ওকে। তো ও আমাকে বলেছে ওর নাকি সিদ্ধ হয়ে গেছে স্বার্থ, মানে যে কারণে জিমে যেত সেটা নাকি এখন কমপ্লিট হয়ে গেছে, এখন আর জিমের দরকার নেই। তো জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, কি এমন স্বার্থ সিদ্ধের জন্য তুমি যেতে জিমে? তো বলেছে যে হ্যাঁ দেখো, বিয়ে শাদী করার আগে তো মেয়ে পটানোর জন্য বা আচ্ছা লাইন টাইন মানে একটু প্রেম টেম করার জন্য এই উদ্দেশ্যে যেত, বা এখন তো বিয়ে হয়ে গেছে, মানে প্রেম হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এখন বাচ্চার বাবা হয়ে গেছে, বয়স হয়ে নাকি গেছে, তো সেই কারণে নাকি আর ও জিমে যাবে না। তোমরা বলো, মানে এই কথাটার পর আমি আর ওকে কি আনসার দেবো, ওকে কি বলবো? তো যাই হোক, মানুষটা তো জিমে যেতে চাইছে না। আমার কিন্তু খুব ইচ্ছে জিমে যাওয়ার, মানে আমি জিমে যাবো অনেক দিন যাবৎ ভাবছি ভাবছি, কিন্তু ওই বাবা স্কুল কোন টাইমে যাবো এই করে করে আর যাওয়া হচ্ছিলো না আর কি। আজকে যাবো কালকে যাবো এই করে করে আর যাওয়া হচ্ছে না, তাই আমি আর ভর্তিও হতে পারছি না। আসলে কিন্তু জিমে যাওয়ার উদ্দেশ্য হয়েছে এক্সারসাইজ করা, যে মানে এখনকার দিনে তো মানুষ খুব তাড়াতাড়ি খুব অল্প বয়সে অসুস্থ হয়ে যাচ্ছে, তো সেই কারণে আর কি যে আচ্ছা শরীরটাও যদি একটু কম থাকে তাহলে সুস্থ থাকবো অনেকটা দিন আর কি। এই হচ্ছে মেইন উদ্দেশ্য, একটু এক্সারসাইজ হবে, শরীরটা একটু সুস্থ থাকবে, মেইন হচ্ছে এটা। তো যাই হোক দেখা যাক, আমার খুব যাওয়ার ইচ্ছে আছে, আমি যদি যাই তাহলে তো ওকে মানে জোর জবরদস্তি নিয়েই যাব, কিন্তু আগে আমার তো যেতে হবে সে আর কি। তো এখানে ঘরের কাজকর্ম কিন্তু সব কিছু সেরে নিয়েছি, আর আমি এখন রেডি হয়ে গেছি, যাবো একটু বাবার বাড়িতে, মানে মার এখানে যাবো আর কি। মা ফোন করেছিল সকালবেলা যে আজকে একটু আয়, কারণ আমাদের ঘরে এসি লাগানো হচ্ছে, তুমি একটু আসলে আমার হেল্প হয়ে যাবে। তো সেই কারণে একটু মার এখানে যাব। আর দেখো এই জামাটা কি সুন্দর লাগছে না, এটা কিন্তু ও আমাকে গিফট করেছিল। তো আবার এখানে একটু নাচানাচি, একটু নাচু নাচুও করেছি, কারণ বাবা একটু গান শুনছিল, তো সেই কারণে আমি একটু নাচু নাচু করে নিয়েছি। তো আর এই হচ্ছে কিন্তু আমার একদম জীবনের সবচেয়ে বড় প্রবলেম, যে কোনো সময় আমি বিয়ে বলো কি বলো, নর্মাল জীবন মানে নর্মাল টাইমে বলো, কোনো টাইমেই আমি চুলে হেয়ার স্টাইল করতে পারি না, মানে কোনো রকমের নর্মাল আমি একটা পারি, এক হয়তো দুই সাইড থেকে নিয়ে একটু সুন্দর করে একটু ছোট্ট করে একটা ক্লিপ মেরে রাখা, এটাই পারি, না হয় ছেড়ে রাখি, যে কারণে আমি বেশিরভাগ টাইম চুল ছেড়েই রাখি কোথাও যাওয়ার টাইমে, আর না হয়তো এরকম করে উল্টে, এখন তো গরম, এখন ছেড়ে রাখা সম্ভব না, তো তাই উল্টে একটা ছোট্ট করে একটা ক্লিপ লাগিয়ে, মানে ছোট্ট না মানে ক্লিপটাকে সুন্দর করে লাগিয়ে উল্টে রেখে দিই। তো মা এর মধ্যে আবার ফোন করে তাইশ মারছে, কি রে কখন আসবি কখন আসবি, আমি তো একা পারছি না সব কিছু সামলাতে, কারণ ওই একটাই যে মানে ভাই বাড়িতে নেই তো, তো সেই কারণে আর কি, ও জানি কোথায় গেছে, তো সেই কারণে একা রান্না করবে নাকি ও এসির লোকদেরকে দেখবে, এই করে করে আমাকে তাইশ মারছে। আর আমি বলছি আমি রাস্তায় আছি, এখানে আছি, ওইখানে আছি, আসলে কিন্তু আমি এখনও ঘর থেকে বেরোইনি। তো যদি বলি যে ঘর থেকে আমি বেরোইনি, তো আমাকে কিন্তু ভীষণ বকাবকি করবে। আর এখানে দেখো একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, ব্যাস কি হয়ে গেছে আমার সাজ। তো এখন দেখো এখানে একটু ভিডিওতে দেখি যে এরকম করে, তো সেই রকম করছিলাম আর কি, একটু বাবাইকে দেখাছিলাম, আর ওই সাইডে বসে বসে হাসাহাসি করছিল।
দেখো মার এখানে চলে এসেছি, আর এসে দেখি পুরো ঘর উলট পালট হয়ে আছে। আর এখানে বাবা এসে কিন্তু মার ফোন হাতিয়ে নিয়েছে, মানে ও আসলে মা আর ফোন পায় না, মার মানে কাছে ফোন পাওয়া যায় না, কারণ ওর কাছে সারাক্ষণ ফোনটা থাকে। তো এখানে দেখো আমার এইসব দেখে না একদম পুরো ঘর উলট পালট দেখে মাথাটা একটু গরম হয়ে গেছে, তাই আবার একটু গান করছিলাম, মানে পুরো পাগলের মতো হয়ে গেছি আমি এসব দেখে, কী করে কী করব।
राजा ऐसे काहे देखता रहो जैसे देखला न पहिले।
তো মা এখানে না একা একা কাজ করছে, একবার রান্নাঘরের এদিকে দেখছে, আবার এদিকে এসে করছে। তো ওই বলে না যে ঘরে একটু দেখে টুকি রাখি কাজ করলে কিন্তু পুরো ঘরই কিন্তু এরকম হয়ে থাকে, উলট পালট হয়ে থাকে। তো ওই যে পিছনে এসিটা লাগানো হয়েছে, ওই দেখতেই পাচ্ছ, তো এসিটা লাগানো হয়েছে, এখনও চালানো হয়নি, চালাইনি, কারণ পুরো ঘরেই তো ধুলোবালো ডাস্ট হয়ে পুরো ঘরে একদম জিনিসপত্রের উপর ধুলো পড়ে গেছে।
ওয়াল যে ইয়ে করেছে, হোল করেছে, সেই কারণে আর কি পুরো ঘরে ধুলো উড়েছে। আর ওইখানে দেখো আমার মা বসে বসে পান খাচ্ছে, মানে এটা ছাড়া তো চার্জ হয় না মানুষটা। তো আর ভাইয়েরই হচ্ছে একটা টেবিল, মানে যেটার মধ্যে পুরো কী বলবো যত দুনিয়ার জিনিসপত্র এটাতে পাওয়া যায়। তো আমি যখনই আসি না তো এসেই কিন্তু ওর টেবিলটা আগে পরিষ্কার করে দিই, কারণ আমার না একটু আবার এরকম নোংরা টোংরার মতো থাকাটা পছন্দ হয় না। মা করলে কিন্তু কী হবে, ও একদম গুছিয়ে রাখতে পারে না, পুরো জিনিসপত্র উলটপালট করে দেয়। কারণ দেখবে গেম খেলছে, এই তার ওই তার, তারপর চার্জার, হেডফোন, ওর ফোন টোন এই সব কিছু এটার উপরেই তো থাকে। তো সেই কারণে আর কি। তো আমি যখন আসি তখন আমি আবার সুন্দর করে গুছিয়ে দিই, প্রত্যেক সময় এসে সুন্দর করে গুছিয়ে দিয়েছে, কিন্তু যার সেই মাথা এই কপাল, মানে এরকম আর কি, যে যেখানে যেটা মানে উলট পালট হয়েই থাকবে, সুন্দর করে তো গুছানো থাকেই না। তো আবার যাওয়ার সময় একটু বকাবাকি করে যায়, এই গুছিয়ে রাখবি, এই করবি সেই করবি, মাকে একটু হেল্প করবি, বলছি ঠিক আছে ঠিক আছে। আবার কোথাও থেকে এসে যখন দেখবে টেবিলটা গোছানো না, তখন আবার আমাকে শুনে শুনে বলে, ও আচ্ছা জানিস দেখ টেবিলটা আমি কি সুন্দর করে গুছিয়েছি, মানে আর কি মারি এই করবে। তো এই হচ্ছে আমাদের ভাই বোনের একটু মানে আদরের ঝগড়া ঝগড়ি করা বা লাগালাগি করা। তো এখানে দেখো কি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে মুছে টুছে গুছিয়ে রেখে দিয়েছি। আরেকদিন এসে দেখাবো তোমাদেরকে যে কী হয়ে আছে ওর টেবিলটা। তো এখানে দেখো এখন দেখো ৫:৪৫ বেজে গেছে। আর এইখানে হচ্ছে ওর পারফিউম কালেকশান, যা সুন্দর সুন্দর পারফিউম আছে ওর কাছে, জানো পারফিউম আছে, তারপর ডিওড্রিন আছে, সব কিছু মানে খুবই সুন্দর সুন্দর কতগুলো কালেকশান আছে ওর কাছে। তো আর হচ্ছে আমাদের বিছানাটা পাতা হয়নি। তো এই হচ্ছে আমাদের ভোল্টাস এসি। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই ছিল আজকে টুকিটাকি কাজকর্ম আর কি, অল্প স্বল্প। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।